এসো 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 হে নবীন, এসো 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 হে বৈশাখ, এসো আলো, এসো হে প্রাণ, ডাকো কাল বৈশাখীর ডাক। বাতাসে আনো ঝড়ের সুর, যুক্ত করো নিকট দূর, মুক্ত করো শতাব্দীরে দিনের প্রতিদানে। ঝঞ্ঝা আনো, বজ্র হানো, বিজলি জালো প্রাণে, পুরানো দিন তপ্ত বায়ে আজকে ঝরে যাক। এসো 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 হে বৈশাখ, বসন্তের শান্ত বায়ে, পল্লবিনী লতা, তরুর কোলে দোলনরত লজ্জা অবনতা। প্রভাতী ডাকে তাহারে ডাকো একেলা কানে কানে, প্রলয় সুরে নাট্যশালা ভরিয়া তোলো গানে। মেঘের বুকে কাজল আঁকো, জাগাও ঘূর্ণি পাখ, পুরানো দিন তপ্ত বায়ে আজকে ঝরে যাক। এসো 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 হে বৈশাখ, নিঃস্ব করে বিশ্বভুবন, শুষ্ক করো, রুক্ষ করো কঠিন অভিশাপে। হে সন্ন্যাসী একেলা আসি রিক্ত ঝুলি হতে, দিলে যে দান জ্বলিল প্রাণ পুড়িল আরো তাতে। তৃষ্ণাময়ী ধরণী করুণা মাগে তব, নবীন প্রাণ নবীন দান আনো হে নব নব, পুরানো দিন তপ্ত বায়ে আজকে ঝরে যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ।